আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখতে পাচ্ছেন এখন সাউথ ইন্ডিয়ার একটা খুব বড় সড় জঙ্গলের ভিতরে আমরা প্রবেশ করতে আছি। আর যদি দেখেন তাহলে পারে আমাদের পিছনে অনেকগুলো ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজার, সব আমাদের অপারেটর ভাইরা সব এভাবে পাহাড়গুলো ঘুরে ঘুরে দেখার জন্য, হ্যাঁ, অনেক গভীর জঙ্গলে, অনেক প্রচণ্ড একেবারেই জঙ্গল, আর জঙ্গলের ভিতরেই আমরা যাওয়ার চেষ্টা করছি। খুব ভয়ঙ্কর জঙ্গলে এখন বর্তমানে আমরা আছি। আর একটা ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে প্রবেশ করার পরে, ঢুকে যাওয়ার পরে আমার পিছন দিক থেকে যারা লোক আছে তারা বলছে, নাইম ভাই একটু সতর্কভাবে, যেহেতু যে কোনো সময় যে কোনো অ্যাটাক, যে কোনো সময় যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, তাই সাথে থাকুন, ইনশাআল্লাহ আরও ভালো কিছু দেখার চেষ্টা করছি। এই দেখুন সেই পাহাড়ের ভয়ঙ্কর রাস্তাগুলি, পানামা জঙ্গলের মতন একবারে। এই দেখুন, ওই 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 দেখুন ঝর্ণার পানিগুলো ওপর থেকে নিচের দিকে আসছে, আর তারই আওয়াজ, তারই যে কি একটা ভয়ঙ্কর আওয়াজ। আর এই এই দেখুন আমাদের সাথে মানুষ একেবারেই বিপদের ভিতর দিয়েই চলাচল করছে। অনেকক্ষণ পরে আমাদেরকে একটা সুন্দর রাস্তা, হ্যাঁ, যে কোনো সময় একবারে একটা বিপদ এসে দাঁড়িয়ে যেতে পারে, সাথে থাক। এমন একটা আমরা জঙ্গলে প্রবেশ করা আছি যেখানে ম্যাপও কাজ করে না, যেখানে না গুগল চলে না ম্যাপ চলে, কোনো কিছুই কাজ করে না। हाँ देखिए, और कोई बच्चा लोग पीछे से हमको ये बोल रहा है कि ये पनामा जंगल का जैसा, अमेजन अमेरिका जंगल का जैसा फीलिंग हो रहा है बोल रहा है। मतलब थोड़ा सा रास्ता मिलने के बाद ये हाल है, देख सकते हैं। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা পাহাড় পর্বতের ওপরে ঝুম খেতি, ঝুম খেতি বলে অনেক পরিচিত আছে। এটা ঝুম খেতি। কি কোনো মানুষের সংসার চলছিল আর নাকি এভাবে চোরেরা রান্না করে খাওয়া দাওয়া করছিল। এই দেখুন এখানে একটা কুয়াও দেখা যাচ্ছে, হ্যাঁ, যেখানে মানুষ লাঠি লাঠি গুঁড়ো নিয়ে চলাচল করছে। একটা রাস্তা দেখাবার চেষ্টা করছে। এই দেখুন কিভাবে এরা লাঠি, হাতে লাঠি নিয়ে আর উঠতেছে, একেবারেই মানে জীবনের একটা অনেকটা অনেকটা একটা খাতরা জীবনের নিয়ে উঠতে আছে। এই দেখুন, হ্যাঁ, আমার হাতেও একটা বড় ধরনের লাঠি আছে। হ্যাঁ, ও আগে আগে, হ্যাঁ, আরে কি ভয়ঙ্কর রাস্তা গো, এ তো কাঁটাতে ঘিরে নিচ্ছে। হ্যাঁ, এই দেখুন মানুষ, আমি তো বুঝতে পারি না যারা পাহাড়ি এরিয়াতে বসবাস করে তারা কি কষ্ট করে বসবাস করে। এই দেখুন, দেখুন, আল্লাহু আকবার। হ্যাঁ, ये रा, এটা কি রাস্তা নাকি মরণের একটা ফাঁদ? ये क्या रास्ता है कि मरने का एक फांस लगा हुआ है? अरे बाप रे, एक आदमी को दूसरा आदमी को ठेलना पड़ रहा है। ये একটা মানুষকে অন্য মানুষকে ঠেলতে হচ্ছে, দেখুন।